পদ তো দিছে দেখলাম অনেক বড় পদ, স্পেশাল করেসপন্ডেন্ট।
বুঝলাম না ভাই, কি বললেন?
স্পেশাল করেসপন্ডেন্ট বোঝেন না?
না ভাই। হ্যালো।
আসসালামু আলাইকুম ভাই,
হ্যাঁ ভাই।
আপনার ফোন দিছিলাম হইলো ওই যে আপনি দেখলাম যে সাংবাদিক হইছেন,
হ্যাঁ হ্যাঁ।
ওই যে এই জন্য অভিনন্দন জানানোর জন্য, ঠিক আছে, কংগ্রাচুলেশন ভাই। আপনি দেখলাম যে স্পেশাল, হ্যাঁ
হ্যাঁ, আমি তো, হ্যাঁ আমি তো খুব ঝামেলার মধ্যে আছি ভাই।
কেন
আমি আপনাদের এখানে, ঠিক আছে, এটা কি দেশ বুলেট?
আপনি কি দেশ বুলেটের সাংবাদিক নাকি?
আমি দেশ বুলেটে ভাই আবেদন করছিলাম, কালকে আইডি কার্ড দিয়েছে, ঠিক আছে।
হ্যাঁ,
আরে ভাই আমি তো খুব বিপদের মধ্যে আছি, খালি ফোন দিছে, খালি ফোন দিছে, ওগল বল কিরা কি কয় কিছুই বুঝি না, মাথা হ্যাং আমার।
কে ফোন দিচ্ছে?
আর ভাই জানি ভাই কিরা ফোন দেয় ভাই, ঠিক আছে, আমি তো কিছুই বুঝি না ভাই।
ও ভাই, ওটা কি দেশ বুলেট নাকি? ওটার নাম, ওটার নাম দেশ বুলেটিন দেখলাম না।
হ্যাঁ
দেশ বুলেট তো না, ওটার নাম দেশ বুলেটিন দেখলাম না।
হ্যাঁ, দেশ বুলেটিন, হ্যাঁ
দেশ, তা আপনি বুলেট বলেন কেন?
বুলেটিন, ঠিক আছে, দেশ বুলেটিন।
আর আপনার, ও ভাই, আপনার পদ তো দিছে দেখলাম অনেক বড় পদ, স্পেশাল করেসপন্ডেন্ট।
বুঝলাম না ভাই, কি বললেন?
স্পেশাল করেসপন্ডেন্ট বোঝেন না?
না ভাই।
স্পেশাল করেসপন্ডেন্ট পদ দিছে আপনার, আপনি সাংবাদিক, ওই দেখলাম যে স্পেশাল করেসপন্ডেন্ট।
হ্যাঁ আমি তো ভাই খুবই ভয়ের মধ্যে আছি, ঠিক আছে। অনেকে ফোন দিয়ে হেই হ্যান ত্যান, ঠিক আছে, এই
ও ভাই, ভয়ের কিছু নাই, সাংবাদিকতা করলে ওইটা ভয়ের কিছু নাই। কিন্তু একটা বিষয় হয়েছে কি যে ধরেন আপনি কাজ করেন তো পাংশায়, একজন মানুষ তো ধরেন আস্তে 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 বড় বড় পর্যায়ে যায়। কারণ আপনার যে পদটা দিছে ওই পদটা হলো একদম সাংবাদিকতার সর্বশেষ পদ, রিপোর্টিং এর স্পেশাল করেসপন্ডেন্ট। ওই আপনার অর্থাৎ আপনার একবারে পাঁচতলায় উঠাই দিচ্ছে আপনার প্রতিষ্ঠান। তাও আপনি তো নাম বলতে পারেন না, নাম হলো দেশ বুলেটিন, আপনি কোন দেশ বুলেট।
হ্যাঁ দেশ বুলেটিন, ঠিক আছে। আমি ভাই খুবই ভয়ের মধ্যে আছি, ঠিক আছে। আমার ফোনে নেটের সমস্যা তো, মাহফিল হবে তো, আমি তো এই আসছিলাম আর কি, মাহফিল হুজুর কখন আসবে, ঠিক আছে, এটা রিপোর্ট করার লাগে, ঠিক আছে।
কোন হুজুর?
আমি হামলা, এটা রিপোর্ট করা যায় ভাই।
আচ্ছা, আপনি আমারে ফোন দিয়েন পরে, আপনি ফ্রি হয়ে তাহলে ফোন দিয়েন ভাই। হ্যাঁ, আর
আমি তো খুবই ভয়ের মধ্যে আছি, আমি আপনার সাথে আধা ঘন্টার ভিতর যোগাযোগ করতেছি, আমি খুবই মানে হতাশ হয়ে গেছি, ঠিক আছে, যে কিটা কি বলে ভাই। আল্লাহ আমি ইন্টারভিউ দিয়ে কি মামলা টামলা খাইয়া যাবো ভাই, আমি সাধারণ গরিব লোক, ঠিক আছে ভাই।
না, আপনার পদটা তো দিছে অনেক বড় পদ, আমি দেখলাম, এর জন্য আমি ফোন দিলাম যে ভাইয়ের কাছে একটু জানি যে আসলেও তো ভাই রাজবাড়ির মতো জায়গায় এত বড় পদে নিয়ে সাংবাদিকতা করা কিন্তু অনেক বড় বিষয় ভাই। তো আমি এই জন্য আরো আরো আমি মানে আগ্রহ প্রকাশ করে আপনার ফোন দিলাম যে ভাইয়ের সাথে একটু কথা বলি। আর হচ্ছে এখন আপনি তো দেখি শোনেন, এখন আপনি তো দেখি এই পদ সম্পর্কে জানেনই না যে স্পেশাল করেসপন্ডেন্ট কি পদ,
আমার আমার আপন আমি আপনি বলে, হ্যাঁ আমি আসলেও জানি রে ভাই, আমার ভাই আমার আপন চাচাতো ভাই, ঠিক আছে, এটা এসটিভি লাইভের পৃষ্ঠা পরিচালক, ঠিক আছে। আমি সেই ভাইয়ের সাথে চলে চলে
কি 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 টিভি লাইভের?
এসটিভি লাইভ, আমার চাচাতো ভাই, আপন চাচাতো ভাই, আমি তার সাথে একটু চলাফেরা করি, ঠিক আছে, আর কি কাজগুলো কিছুটা কিছুটা একটু অভিজ্ঞতায় নিছি, তারপর আমি এটা আবেদন করছিলাম।
আচ্ছা আচ্ছা,
এখন এর মধ্যে এইগুলো কাজ হয়ে গেছে, ঠিক আছে। আমি ওই ভাইয়ের কাছে আমরা কিছু বলি নেই যে ভাই কি বলবি না, আমি হ্যাঁ
ও ভাই বিশেষ, আচ্ছা আপনি তো শোনেন, আপনি তো স্পেশাল করেসপন্ডেন্ট তো বোঝেন না, বিশেষ প্রতিনিধি বোঝেন,
হ্যাঁ আমি শুধু বুঝি খালি রাজবাড়ী প্রতিনিধি, ঠিক আছে, রাজবাড়ী প্রতিনিধি বলছি, হ্যাঁ রাজবাড়ী
রাজবাড়ি রাজবাড়ি প্রতিনিধি বোঝেন, বিশেষ প্রতিনিধি বোঝেন না।
না বিশেষ প্রতিনিধি বুঝি নি ভাই, আমি সাধারণ ছোট মানুষ।
আচ্ছা ঠিক আছে, আপনি বাইরে আছেন, ফ্রি হইলে পরে কথা হবে না ভাই আপনার সাথে। হ্যাঁ
আমি আপনাকে হোয়াটসঅ্যাপ খোলা আছে এই নাম্বার ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হোয়াটসঅ্যাপ খোলা আছে ভাই, হোয়াটসঅ্যাপ খোলা আছে।
হ্যাঁ তাহলে আমি যাই আধা ঘন্টার ভিতরে যোগাযোগ করতেছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে, আসলাম।
আপনার সাথে আমার কথা আছে, আমি
হ্যাঁ ঠিক আছে ভাই।
আপনার সাথে কথা আছে, আমি খুবই ছোট লোক ভাই, ঠিক আছে, ছোট মানুষ আমরা দেখলি চেনবেন, ঠিক আছে।
আরে না, ছোট লোক ভাই, ছোট লোক বড় লোকের কিছু নাই, সবাই মানুষ।
আমি খুবই
আপনি সাংবাদিকতা করতেছেন, আপনার জন্য শুভকামনা, আপনার কংগ্রাচুলেশন জানানোর জন্য আমি ফোন দিছি ভাই।
আচ্ছা আমি ফোন দেবো না ভাই, আমি যা ভিডিও ফোন।
ঠিক আছে ভাই, ঠিক আছে, ভালো ভালো থাকেন ভাই। আসসালামু আলাইকুম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।